এটা কি সচেতন
আমরা কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা করছি না, বরং আমরা আশা করছি একটা প্রীতিময় বইমেলা। আমরা তো চাই একটা সবাইকে নিয়ে একটা বাংলাদেশ, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ।
আপনার নিরাপত্তার বিষয়টা কিভাবে আসলে হয়?
পুলিশ খুবই তৎপর, সাদা পোশাকে পুলিশ থাকবেন। আর পুলিশের সাংঘাতিক রকম ভালো পজিটিভ ইতিবাচক প্রস্তুতি আমি দেখেছি। তারা বইমেলাটাকে ওন করেন। পুলিশ একজন কর্মকর্তা আমাকে বলেছেন যে বইমেলা তো আমার, আমার বউ বাচ্চা নিয়ে আমি বইমেলায় যাই। এই যে আন্তরিকতা, সেটা পুলিশের মধ্যে লক্ষ্য করছি এবার। আর পাশাপাশি সিসি ক্যামেরা থাকবে, পুরো পুরো বইমেলাটা কিন্তু সিসি ক্যামেরা আন্ডারে থাকবে, প্রতিটি ইঞ্চি থাকবে। এই কারণ আমার শ্রমিক ভাইরা না থাকলে তো স্টলগুলো উঠতো না। এই এই ব্যাপারটা বোধ ট্র্যাডিশনালি চলে আসছে, তারা এখানে সেখানে ব্যবহার করছেন টয়লেটগুলো। তো তাদেরকে অনুরোধ করব তারা যাতে বাংলা একাডেমির টয়লেটগুলো ব্যবহার করেন। আমাদের টয়লেটগুলো উন্মুক্ত আছে গেটের পাশে, ওই টয়লেটগুলো তারা ব্যবহার করতে পারেন। তারা যাতে নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন, আমাদের গেটে যারা প্রহরী আছে তাদেরকে আমরা বলে দেবো।
সেক্ষেত্রে তো ডিস্টেন্সটা তো একটু ম্যাটার করে না
একটু এখন মুশকিল হচ্ছে যে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে তো পয় নিষ্কাশন সিস্টেম কঠিন, যেখানে স্টল হচ্ছে তাদের কোথাও না কোথাও যেতে হবে।
দেওয়া সম্ভব।
বাংলা একাডেমিতে তারা ব্যবহার করতে পারে।